আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সাব্বির হোসেন। আমি এখন রয়েছি ফরিদপুর জেলার নগরকান্দা থানার রসুলপুর বাজারে। আপনারা সকলেই জানেন ফরিদপুর পেঁয়াজে বিখ্যাত। রসুলপুর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠেছে। আজকে আপনাদের জানাবো আজকে রসুলপুর বাজারে পেঁয়াজের বাজার মূল্য আজকে আপনাদের দেখাবো। কাকা, আজকে পেঁয়াজের বাজার মূল্য কত? আজকে রসুলপুর বাজারে পেঁয়াজের বাজার মূল্য সতেরোশো পঞ্চাশ টাকা। কাকা, কত টাকা দর পেঁয়াজের বাজার মূল্য? সতেরোশো সাড়ে সতেরোশো দর পেঁয়াজের বাজার মূল্য আজকে ফরিদ রসুলপুর বাজারে। সম্মানিত দর্শক, আজকে রসুলপুর বাজারে পেঁয়াজের বাজার মূল্য সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা দর। এই ছিল আমার কাছে সর্বশেষ পেঁয়াজের বাজার মূল্য। ফরিদপুরের রসুলপুর থেকে সাব্বির হোসেন, S K TV.